বার্ণিশ এলাকায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে সাক্ষাৎ করতে এসে এক লক্ষ কুড়ি হাজার টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করলেন বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ সোমবারের মধ্যে ঝড়ে ক্ষতিগ্রস্তদের প্রায় পাঁচশো পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। শুক্রবার বড় ভান্ডানি এলাকায় ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করে ঘোষণা করলেন অভিষেক।
কিন্তু ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের সাহায্য করতে আমাদের সরকার বদ্ধপরিকর। মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছে, যেহেতু কোনো ডিজাস্টার হলে এটা এক্সিস্টিং নর্মের মধ্যে পড়ে, এই পাঁচশো পরিবার যারা সম্পূর্ণ ক্ষতি ক্ষতি পূরণ হিসেবে কুড়ি হাজার টাকা পেয়েছিলেন, আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করবে, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের সরকার পাঠাবে। আমরা মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর। আর যারা আংশিক ক্ষতিগ্রহ ক্ষতিপূরণ হিসেবে পাঁচ হাজার পেয়েছেন, এখন নির্বাচন বিধি চলছে বলে হয়তো দলের তরফ থেকেও আমি কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের কুড়ি হাজার টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেবো। এক সপ্তাহের মধ্যে নির্বাচন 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 শেষ হলে এবং আদর্শ আচরণবিধি শেষ হলে আমরা আপনাদের সাহায্য করব। আমি কথা দিয়ে গেলাম, আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আপনারা আমাকে চেনেন, আমি হাওয়ায় কথা বলি না। আপনি আসামে বিহু কমিটিদের টাকা দিয়েছেন, আমাদের আপত্তি নেই, টাকা দেওয়া উচিত, কিন্তু আসামে বিজেপি রয়েছে তাই টাকা দেবো বা অনুমতি দেবো, আর বাংলায় তৃণমূল রয়েছে তাই দেবো না, এর বিরুদ্ধে আপনাদের আগামী দিন ভোটাধিকার প্রয়োগ করতে হবে। আপনারা দেখুন, যখন ঝড় হলো রাত্রির বারোটার সময় কে ছুটে এলো? মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে এলো। পারত না পরের দিন রাত্রিবেলা ঘুমিয়ে পরের দিন সকালবেলা বিমান ধরে তারপর বেলা দুটোর সময় বিজেপি নেতাদের মতো উড়ে এসে আপনাদের কাছে যেতে বা ছবি তুলতে। যেভাবে জলপাইগুড়ি হাসপাতালে মানুষের ক্ষোভের মুখে পড়েছিল বিজেপি নেতারা, দেখেছেন তো? mamataBanerjee পারত না পরের দিন আসতে, রাত্রিবেলা কেন এসেছিল? তার কারণ এক একটা মানুষের জীবন আমাদের কাছে মণিমুক্তের মতো। এক মিনিট যদি এদিক ওদিক হয়, পরিষেবা ঠিক মতো না পায়, আজকে তিনজন মারা গেছে, আজকে হয়তো আমরা আরো পাঁচজনকে হারাতে পারতাম, আমরা পারিনি। আমাদের কাছে সেটা গর্বের যে আমরা প্রত্যেকটা প্রাণ রক্ষা করতে পেরেছি। এই তিনজনও যদি না হারাতো, এই সহনাগরিককে যদি আমরা বাঁচিয়ে রাখতে পারতাম, আমরা আরো খুশি হতাম। আমি পরের দিন এসে শিলিগুড়িতে আমার পূর্ব নির্ধারিত কিছু কর্মসূচি ছিল। দুটো ছোট্ট বাচ্চা, একটা চোদ্দ বছরের ছেলে, তার নাম রোহিত, এই বার্নিশেই বাড়ি, আর একটা আড়াই বছরের ফুটফুটে মেয়ে, তার নাম পিউ। শিলিগুড়ির এই খালপাড়ায় একটা হাসপাতালে ভর্তি ছিল, আমি তাদেরকে দেখতে গেছিলাম। আমি খুশি তারা এখন দুজনেই প্রায় সুস্থ হয়ে বাড়ি ফেরার পথে এবং ঠিক হয়ে খুব তাড়াতাড়ি তারা বাড়ি ফিরে আসবে। একজন তো ঠিক হয়ে গেছে, পিউ ফিরে এসছে, আর রোহিতও তাড়াতাড়ি বাড়ি ছেড়ে দেবে, বাড়ি ফিরে আসবে।